আপনি নিয়মিত পোস্ট করতেছেন, কোনো ভিউ নাই, কোনো মন্তব্য নাই, ভাই এখানে হতাশ হওয়ার কিছুই নাই। এখন কম্পেয়ার এখন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এখানে কিছুই লাগতেছে না। আপনি শুধু এখানে প্রয়োজন কি, ফেসবুকের গাইডলাইন মেনে মেনে আপনাকে নিয়ম মাফিক অনুযায়ী কাজ করতে হবে। কীরকম, যেমন ধরেন আপনি আপনি কমিউনিটি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করবেন না, পার্টনার পলিসি ইস্যু আপনি ভঙ্গ করবেন না, এবং নিয়ম মাফিক অনুযায়ী যেগুলো ফেসবুকের সমস্ত গাইডলাইনে আছে বা যেভাবে আমাদেরকে কাজ করতে হবে সেভাবে আমরা যদি রেগুলার এখানে কাজ করতে থাকি বা কাজ করি তাহলে কিন্তু আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। সুতরাং এখানে আমরা অনেক সময় এলোমেলো ভিডিও আপলোড করি, এখানে কিন্তু এলোমেলো ভিডিও আপলোড করা যাবে না। আপনি যেটার উপর কাজ করতেছেন, যে বিষয় নিয়ে কাজ করতেছেন, এটা নিয়েই আপনাকে এখানে কাজ করতে হবে। এখানে কোনো ভিউজেরও এখন কোনো ইয়ে নাই যে ভিউজ কম হলে, আগে যেমন একটা ক্রাইটেরিয়া ছিল যে ভিউজ বেশি হলে আপনি পেতেন, আর এখন ভিউজ হচ্ছে না, পাচ্ছেন না, আপনার মন্তব্য হচ্ছে না, আপনার এনগেজমেন্ট বাড়ছে না, আপনি হয়তো পাবেন না, এমন কোনো কিচ্ছু নাই। এখানে শুধু জাস্ট আপনাকে প্রতিদিন লেগে থেকে নিয়ম মাফিক নিয়ম অনুযায়ী আপনার সুন্দর সুন্দর ইনফরমেশন অনুযায়ী আপনাকে এখানে কন্টেন্ট তৈরি করে যেতে হবে এবং নিয়মিত এখানে আপনাকে আপলোড করে যেতে হবে। আপনি পোস্ট করা থেকে কখনো বিরত থাকবেন না। দেখবেন এভাবে কাজ করলে কিন্তু নিশ্চয় আমরা ফেসবুকে আর্নিং খুব দ্রুত দ্রুত দ্রুততার মধ্যে কিন্তু আমরা সফল হতে পারি। তো একটা রিকোয়েস্ট থাকবে যে এখানে আপনারা কেউ অবহেলা করবেন না এবং কাজ করতে করতে অনেকে হয়তো হতাশ হয়ে গেছেন, হতাশ হয়ে যে আর ছবি বা আপনি পোস্ট করা বন্ধ করে দিচ্ছেন, ভাই এরকম হতাশও হওয়ার দরকার নাই। আপনি প্রতিদিন নিয়ম অনুযায়ী আপনি নিয়ম মাফিক আপনি কাজ করে যান, আপনি দেখবেন যে এটা পেয়ে যাবেন। কারণ সবাই পাচ্ছে, যারা হয়তো আপনি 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 আমরা যেগুলো আমরা দেখতেছি এখানে কিন্তু অনেকেই ক্রাইটেরিয়া বা আপনার মতো আমার মতো কিন্তু কাজ করতেছে না, কিন্তু তারাও কিন্তু পেয়ে যাচ্ছে, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তাহলে ওদের দেখে কিন্তু আমরা আরও উৎসাহিত বা অনুপ্রেরণা আমাদের ভেতরে আরও জাগছে যে ওরা যদি পায় তাহলে নিশ্চয় আমরা পাবো। এই একটি যে ভরসা, এই ভরসাই কিন্তু আমাদের কাজে লাগাতে হবে ভাই। এখানে হতাশ হয়ে বসে থাকলে কিন্তু কাজ হবে না। এখানে আমাদের সবসময় এখানে লেগে থাকতে হবে এবং নিয়ম অনুযায়ী সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও এগুলো এখনও এগুলো আপলোড করে যেতে হবে। এখানে ভিউজ না থাক মন খারাপের কিচ্ছু নাই। এখানে ভিউজ হলে হোক, না হলে না হোক, এনগেজমেন্ট বাড়ে বাড়ুক, না বাড়ে না বাড়ুক, কিন্তু আপনি আপনার রুটিন মাফিক অনুযায়ী আপনি যে কাজটি করবেন সে কাজ কিন্তু আপনাকে অনবরত করে থাকতে হবে এবং লেগে থাকতে হবে, তাহলে কিন্তু এখান থেকে সফল হওয়া সম্ভব। সুতরাং আমি যেগুলো বললাম এগুলো কিন্তু আমার নিজ অভিজ্ঞতা থেকে বললাম যে যে কিভাবে কাজ করলে আমরা দ্রুত সফল হতে পারি, সেগুলো কিন্তু আপনাদের এখানে আমি এগুলো আলোচনা করলাম। আশা করব যে আপনারাও এইরকমভাবে এই বিষয়গুলো নিয়েই কিন্তু আপনারা কাজ করে যাবেন, দেখবেন যে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা কিন্তু সফল হয়ে যাব। সুতরাং সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।